আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেখানে আমি একটা বিরিয়ানি রান্না করব, সেই জন্য মশলা, লবণ সব কিছু নিয়ে নিছি, চাল টাল। দেখেন বিরিয়ানিটা কিভাবে রান্না করি। এখানে বাসমতি চাউল লাগবে, লাগবে বিরিয়ানির মশলা। যেখানে মাংস নিয়েছি মুরগির, খাসি, গরু সব দিয়েই রান্না করা যায়। আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটাকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাইখে নিতে হবে। মেখে তারপর তেলে ভাজতে হবে। আসলে এটা খাওয়াচ্ছে চাইতে খাওয়াটা বড় কথা নয়। আমার বোন পুত্রায় অস্ট্রেলিয়াতে চলে যাবে, তাকে একটু হাসি খুশি রাখার জন্য এবং মন ভালো রাখার জন্য এগুলা করা, এর থেকে বেশি আর কিছু না। সবাই দোয়া করবেন আমার বন্ধুটা যাতে ভালোভাবে থাকতে পারে সেখানে গিয়ে। এর চাইতে আর কিছু না। এই যে আলুগুলোও আমি এখন লবণ মরিচ দিয়ে মেখে নেব। নিজের বোন ফুট বলে বলছি না, আসলে আমার বোন ফুটটা লক্ষ্মী একটা ছিল। তারে কোনো দিন তার মা বলতে হয় না যে পড়াত বস, লেখাপড়া কর, তার নিজের ইচ্ছেতেই সে পড়ালেখা করছে। চালগুলো ধুয়ে নিতেছি। এখানে আমি আড়াই কেজি চাল নিয়েছি, তিন কেজি নিয়েছি, কিন্তু আধা কেজি রাইখা দিছি। জানেন না সবচাইতে মন খারাপ হয়, কারণ আমার বোন ফুটো অনেক ফোন দিলে সুন্দর করে ডাহাডাহি করতো, নানির বাড়িতে একটু পর পর যাইতো, পড়ালেখার ফাঁকে যদি বাড়িতে আসতো। যে মুরগিগুলো বাইজা নিতেছি, তার একটু আনন্দ দেওয়ার জন্যই আমরা এগুলো করতেছি, বুঝছেন? সে তো ছোট মানুষ। যে পানিতে তেল দিয়ে দিলাম, এখানে চালটা সিদ্ধ করবো। এই যে মশলাগুলো দিয়ে দিতেছি এখানে, আস্ত মশলাগুলো, লবণ, যে চাল দিয়ে দিতেছি, চালটা আশি পার্সেন্ট সিদ্ধ করতে হবে। এই যে চাল সাইকেনো হয়েছে, পেঁয়াজ কুচি বাইজে নিতেছি ব্রেস্তা করে, অর্ধেক নামাই নিতেছি, অর্ধেকটা থাকবে। এখন এখানে মাংসটা রান্না করব। একে একে সব মশলা এখানে দিয়ে দিব। জালটা নিজের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেমন তরকারি রান্না খান সেরকমভাবেই তরকারিটা রান্না করতে হবে। এখানে আমি একটু একটু আদা রসুনও দিয়ে দিতেছি, বিরিয়ানির মশলাগুলো ডাইলে দিতেছি। আবার আল্লাহ যদি হায়াতে বাঁচায়, আমাদের আমাদেরকেও যদি বাঁচায় বা আমার বোনটাকে যদি বাঁচায়, তারপর আবার একসাথে কবে না কবে হব। সবার কাছে শুধু একটাই অনুরোধ, আমার বোন ফুটার জন্য সবাই দোয়া করবেন। আলুগুলো আমি বাইজা নিচ্ছি, এখন আলুগুলো একটু আগে দিয়ে দিতেছি, কারণ আলুগুলি যদি একটু শক্ত থাকে তাহলে নরম হয়ে যাবে। এই যে দুঃখিত, কারণ এটা আমি ভাত প্রথমে দিয়া পরে মাংসটা দিয়েছিলাম, পরে আবার ভাত দিয়েছিলাম, তারপর মাংস দিয়েছিলাম, কিন্তু ভুলে গেছি, কারণ টেনশনে মাথায় কাজ করতেছে না, বোনপুরটা চলে যাবে, সেজন্য এটুকু আপনাদেরকে দেখাতে পারি নাই, সেজন্য দুঃখিত, কারণ মনটা অনেক খারাপ।
তাই বলতেছি যে প্রথমে ভাত দিবেন, তারপর তরকারি দিবেন, তারপর আবার ভাতগুলা দিবেন, তারপর তরকারি দিবেন, এইরকমভাবে লেয়ার লেয়ারে বসাই দিবেন। যে এখন আমি আগুনের তাপ দিতেছি, আর উপরে যে রঙের মতো দিয়েছি এগুলি জর্দার রং, দেন একটু কালার হওয়ার জন্য দুধ দিয়ে গুলা তারপর দিয়ে দিছি। যে পরিবেশন করতেছি, সবাই খাওয়া দাওয়া করবে। সবার কাছে নাকি বিরিয়ানিটা মাশাআল্লাহ ভালো হয়েছে, রান্নাটা নাকি অনেক মজা হয়েছে। এই দেখেন বাড়তাছি, বোঝা যাইতেছে লেয়ার লেয়ারে মাংস আসতেছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার বোনপুত্রের জন্য দোয়া করবেন, কারণ আমাদেরও মনটা অনেক খারাপ, কারণ সে তো এত দূরে কখনো যেয়ে থাকে নাই, আবার কবে না কবে আসে। আল্লাহ ভরসা, সব কিছু আল্লাহই করতে পারবে, আল্লাহর উপর ভরসা রাখা খুব দরকার। ওইখানে আমার বাইরের বউ শশা কাইটা নিতেছে, কারণ সবাই খাবে।